মাটির চুলায় 5 মিনিটেই স্পন্জী কেক তৈরি। বার্থডে বলো বা যে কোনো অনুষ্ঠানই বলো, কেক তৈরি করতে আর কোনো ঝামেলা হবে না। আজকে আমি যেই প্রসেসে কেকটা তৈরি করলাম, তোমরা যদি সেইভাবে কেকটা তৈরি করো, দেখবে কোনো ঝামেলা হবে না, খুব সহজেই কেক তৈরি হয়ে যাবে। তাহলে চলো আমি কিভাবে এই কেকটা তৈরি করছি, তোমরা আমার সাথে থেকে একটি লাইক দিয়ে পুরো রেসিপিটা দেখো। আমি একটি পাত্রে দুটো ডিম ভেঙে নিয়েছি। এখন আমি এই কাপে 1 কাপ চিনি গ্রাইন্ডারে গুঁড়ো করে নিয়ে এই ডিমের উপর দিয়ে এখন আমি এভাবে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। ডিম আর চিনি একসাথে মিশিয়ে নিচ্ছি আর একটুখানি মানে 1 চিমটি লবণ দিয়ে দিলাম যাতে স্বাদটা বজায় থাকে। ডিম চিনি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ওই কাপটা দিয়ে আধ কাপ সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেল দিয়ে আবার মিশিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি অল্প একটু ভ্যানিলা এসেন্স, যাতে ডিমের গন্ধটা না থাকে। তোমরা ভ্যানিলা এসেন্স না থাকলে তোমরা এলাচকে গুঁড়ো করে দিয়ে দিতে পারো। এখন আমি একটুখানি ফুড কালার দিয়ে দিলাম। দিয়ে সব কিছু আবার নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি চায়ের চামচে 1 চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিয়ে আবার একসঙ্গে সব কিছু মিশিয়ে নিচ্ছি। অনেক সময় দেখবে কেক তৈরি করতে গেলে কেকটা ভালোভাবে ফুলে না বা নিচের দিকে পোড়া লেগে যায়, মানে ঠিক মতো কেকটা তৈরি হয় না আমাদের বাড়িতে। তো এইভাবে যদি সঠিক পরিমাপে কেকটা তৈরি করো, দেখবে খুব সহজেই কেক তৈরি হয়ে যাবে। এখন আমি ওই কাপে আধ কাপ জাল করা ঠান্ডা দুধ দিয়ে দিলাম। তোমাদের ঘরে লিকুইড দুধ না থাকলে গুঁড়ো দুধকে গরম জলে গুলে ঠান্ডা করে এই পর্যায়ে দিয়ে দিতে পারবে। এখন আমি ওই কাপটা মেপেই 1 কাপ ময়দা নিয়েছি। অল্প অল্প করে ময়দাটাকে আমি এই গোলাটার উপর দিচ্ছি আর এইভাবে নাড়তে থাকছি যাতে ময়দার কোনো গুটলি না থাকে। এখানে আমি 1 কাপ ময়দা দিয়ে দিলাম। যদি মানে গোলাটা একটু পাতলা হয় তাহলে আর 1 চামচের মতো ময়দা দিয়ে দিতে পারো। তো আমি এখানে 1 কাপ দিয়ে চায়ের চামচে 1 চামচ ময়দা ব্যবহার করেছিলাম। ময়দাটা দিয়ে এইভাবে অনবরত নাড়তে হবে যাতে ময়দার কোনো গুটলি না থাকে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই যে দেখো, আমি চায়ের চামচে 1 চামচ ময়দা দিয়ে দিলাম। গোলাটা একটু পাতলা মনে হচ্ছে আমার কাছে, তাই আমি লাস্টে এই ময়দাটা ব্যবহার করেছি। দেখো কেকের গোলাটা ঠিক এই রকমই হতে হবে। আর এখানে আমি সাদা তেল দিয়েছি। তোমাদের ঘরে সাদা তেলটা না থাকলে সর্ষের তেলটাকে ভালো করে গরম করে তারপর ঠান্ডা করে দিয়ে দিতে পারবে, কোনো অসুবিধা হবে না। এখন আমি একটি বাটিতে তেল ব্রাশ করে বাটির উপর একটি সাদা কাগজকে এইভাবে মেপে গোল করে টুকরো করে কাগজটা দিয়ে আবার কাগজের উপর তেল ব্রাশ করে নিয়েছি।
এইভাবে দিলে কেকটা সহজেই উঠে আসবে আর কেকটা মানে বাটির সঙ্গে লেগে থাকবে না, কেকটাও পুড়বে না। এখন কেকের যে ব্যাটারটা গুলেছি ওই বাটিটার উপর এইভাবে ঢেলে দিলাম, একদম কেচে নিয়ে পুরোটাই ঢেলে দিচ্ছি। তো বন্ধুরা, আমার চ্যানেলের রেসিপিগুলি তোমাদের কেমন লাগে আমাকে কমেন্টে জানাবে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর আজকে এই রেসিপিতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। দেখো পুরোটাই আমি এইভাবে কেচে দিয়ে দিচ্ছি। দিয়ে বাটিটাকে একটু ঝাঁকিয়ে নেব যাতে ভিতরে কোনো খালি জায়গা না থাকে। এইভাবে একটু ঝাঁকিয়ে নিতে হবে। এখন আমি চুলায় মানে মাটির চুলায় জাল ধরিয়ে একটি লোহার কড়াই বসিয়ে দিলাম। বসিয়ে অল্প বালু দিয়ে দিয়েছি, মানে আগে থেকে বালুটাকে গরম করে নিতে হবে। বালিটা গরম হয়ে গেছে। এখন আমি ওই কেকের বাটিটা বসিয়ে দিলাম। বসিয়ে চাপে একটি ঢাকনা দিয়ে রাখবো। আর দেখো জালটা আমি তুলে নিচ্ছি। বালিটা যখন আগে থেকেই গরম করে নিয়েছি বেশি জাল লাগবে না। এখন ঢাকনা দিয়ে রাখছি। ঠিক 5 মিনিট পরেই ঢাকনাটা তোমাদেরকে আবার দেখাচ্ছি। দেখো 5 মিনিট হয়ে গেছে। আমি এখন ঢাকনাটা তুলে নিচ্ছি। আর যদি বালি না থাকে তাহলে বালির জায়গায় লবণও ব্যবহার করতে পারবে। একটি ছুরি দিয়ে আমি দেখছি, দেখো ছুরির মধ্যে কিন্তু কিচ্ছু লেগে নেই, মানে কেকটা পুরোপুরি রেডি, কিচ্ছু নেই ছুরির গায়ে। এখন আমি বাটিটা নামিয়ে নেব। আমি এখানে স্টিলের বাটি ব্যবহার করেছি, তোমরা চাইলে অ্যালুমিনিয়ামের কোনো পাত্র থাকলে ওইটাও ব্যবহার করতে পারবে। কড়াই থেকে আমি কেকের বাটিটা তুলে নিয়েছি। আর দেখো কেকটা কিন্তু একদমই স্পঞ্জি হয়েছে। এখন আমি এইভাবে কাগজটা ধরে বাটি থেকে কেকটাকে তুলে নিচ্ছি। দেখো খুব সহজে কিন্তু কেকটা মানে উঠে এসছে, বাটির গায়ে কিচ্ছু লেগে নেই। এইভাবে কাগজ দিলে কেকটা কিন্তু খুব সুন্দর হয়। এখন আমি আস্তে করে এই কেকটা থেকে কাগজটাকে ছাড়িয়ে নিচ্ছি। কেকটা কিন্তু খুবই গরম, তাই একটু সমস্যা হচ্ছে। দেখো কাগজটাকে আমি ছাড়িয়ে নিয়েছি। আর কেকটা দেখো খুব সুন্দর করেই ফুলে উঠেছে। গ্যাসের চুলা বলো বা মাটির চুলা বলো, যে কোনো চুলাতেই কিন্তু কেক খুব সুন্দর হয়। গ্যাসের চুলায় করিনি, কেননা গ্যাসটা অনেকটাই খরচ হয়ে যাবে, তাই আমি মাটির চুলাতেই কেকটাকে তৈরি করে নিলাম। দেখো এখন আমি পিস করে কেটে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর কেকটা খুবই সুস্বাদু হয়েছিল, দারুণ হয়েছিল খেতে। দেখো খুবই স্পঞ্জি কিন্তু কেকটা। এইভাবে তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারবে। আমি যে যে মাপে জিনিসগুলি ব্যবহার করেছি তোমরা সেই মাপে যদি কেকটা তৈরি করো দেখবে এরকমই হবে, খুবই স্পঞ্জি হবে।